আপনারা যারা এখনও Wabox থেকে টাকা ইনকাম করতে শুরু করেন নাই, তাহলে আপনারা এখনই এখানে কাজ করা শুরু করে দিন। এখানে দ্রুতভাবে পেমেন্ট করছে। কয়েকদিন হয়তো কিছু সমস্যা ছিল, এই জন্য পেমেন্ট একটু লেটে দিতেছিল, কিন্তু সবাইকে দিয়েছে। তবে এখন যারা পেমেন্টের জন্য অ্যাপ্লাই করছে তাদেরকে খুব তাড়াতাড়ি পেমেন্ট দিয়ে দিচ্ছে। তো আপনি যদি এখনও এখানে কাজ শুরু করেন নাই তাহলে কাজ শুরু করে দিন। দেখতে পাচ্ছেন আমার মোটামুটি অনেক টাকা কিন্তু উইথড্র করে নিয়েছি। তো আপনারাও উইথড্র করলে মানে খুব তাড়াতাড়ি পেমেন্ট দিয়ে দিবে আশা করি। তো আপনারা অবশ্যই সেখানে এই Wabox দিয়ে কাজ করা শুরু করে দেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভালোই ইনকাম হচ্ছে প্রতিদিন। যদি আপনি বেশি নাম্বার অ্যাড করতে পারেন তাহলে আপনার কিন্তু বেশি ইনকাম হবে। আমি অল্প কয়েকটি মাত্র অ্যাড করি, তারপর আমার খুবই ভালো ইনকাম হচ্ছে। যে দেখতে পাচ্ছেন মাত্র 3টে নাম্বার অ্যাড করে রাখি, তারপরও ভালো আমার ইনকাম হচ্ছে এবং ইনভাইটের মাধ্যমেও আমার ইনকাম হচ্ছে। তো আপনারা অবশ্যই অ্যাকাউন্ট করে এখানে কাজ করেন। আমি কমেন্ট বক্সে টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা জয়েন হলে এখানে চলে আসবেন। এখানে আসলে আপনারা টেলিগ্রামে জয়েন হওয়ার পরে আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন 30 সেকেন্ড পেমেন্ট পাবেন। এই যে এই 30 সেকেন্ডে পেমেন্ট পাবেন এই লিঙ্কে, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন তিনটা আছে লিঙ্ক, এখানে চাপ দিলে আপনারা অবশ্যই এটা ওয়াহর অ্যাকাউন্ট করতে পারবেন। আবার এই যে নিচে 114 টাকা দেখতে পাচ্ছেন টাস্ক ইন ইন ডেস, এই লিঙ্কটা কিন্তু না, এই উপরের লিঙ্কটা, উপরে দুই নিচে 2 নাম্বার লিঙ্কটায় আপনারা ঢুকবেন, তবে আপনারা Wabox লিঙ্কটা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 30 সেকেন্ডে পেমেন্ট পাবেন, এই লিঙ্কটিতে ঢুকবেন। তা আমি কমেন্ট বক্সে টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা অবশ্যই সেখান থেকে টেলিগ্রাম লিঙ্কে চাপ দিলে পরে জয়েন হবেন। টেলিগ্রামে জয়েন হওয়ার পরে যে নিচের 2 নাম্বার লিঙ্কে ঢুকে আপনার অ্যাকাউন্ট করে নেবেন, 30 সেকেন্ড পেমেন্ট পাবেন সেই লিঙ্কে। তা আপনারা অবশ্যই ভালো ইনকাম সাইট পাবেন যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো আমি অবশ্যই সাজেস্ট করব আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।